হাওড়া পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন ডাঃ সুজয় চক্রবর্তী। জানা যায়, গত শনিবার তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে। যদিও দুবছর আগে পুরনো মুখ্য প্রশিক্ষক মণ্ডলী চেয়ারম্যান ডাঃ সুজয় চক্রবর্তী পদত্যাগপত্র পাঠিয়েছিলেন। সেবার সেই পদত্যাগপত্র গ্রহণ করেন পুরমন্ত্রী। তিনি এবার হঠাৎ নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে ইস্তফা দিলেন, পদত্যাগপত্র পাঠিয়েছেন। গত ২৫/১০/২৫ তারিখ শনিবার পুরসভা চেয়ারম্যান পদ থেকে পদত্যাগপত্র পাঠান পৌরমন্ত্রীর কাছে। তার পদত্যাগের সিদ্ধান্ত কেন, সংবাদ মাধ্যমে একটি সাক্ষাৎকারে তিনি ব্যক্তিগত কারণ বলে পদত্যাগ বলে জানিয়েছেন।
বলি, আমি ২৫ তারিখ, মানে আজকে হলো ২৬, ২৫ তারিখ অ্যাকচুয়ালি আমার এইচএমসি যে চেয়ারম্যান পদ থেকে আমার রেজিগনেশন ২৫ তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, এবং সেটা আমি আমাদের কর্পোরেশনের কমিশনার ম্যাডামকে আমার কপি পাঠানো হয়েছে। তো বেসিক্যালি সম্পূর্ণ ব্যক্তিগত কারণের জন্য আমি এটা একটা সিদ্ধান্তে, আপনারা জানেন এর আগেও আমি একবার রেজিগনেশন দিয়েছিলাম, তখন সেটা যে কোনো কারণেই হোক সেটা অ্যাকসেপ্টেড হয়নি। তো এবারে আমি রেজিগনেশন দিয়েছি এবং সেটা আমি মাননীয় মন্ত্রীর কাছে, আমাদের দপ্তরের মন্ত্রীর কাছে পাঠিয়েও দিয়েছি এবং আমি ওনাকে অনুরোধ করেছি যেন সেটা গৃহীত হয় বা সেটা অ্যাকসেপ্ট হয়, এটাই বলছি।
কেন?
দেখুন, এটা আমি আবারও বলছি, এটা সম্পূর্ণ আমি ব্যক্তিগত রিজন, ব্যক্তিগত কারণেই আমি এটা ছেড়েছি। ব্যক্তিগত মানে ব্যক্তিগতই হবে, এখানে আর কোনো রিজনের মধ্যে আমি যাব না। বাট একটাই কারণ হচ্ছে এটা আমার সম্পূর্ণ পার্সোনাল রিজনের জন্য আমি ওই 25th এই চিঠিটা এটা আমি পাঠিয়ে দিয়েছি।
এটা আপনার দলের তরফ থেকে একটা বলা হয়েছিল যে পার্ক রয়েছে চেয়ারম্যান এরকম কি আপনার কাছে কোনো ইঙ্গিত এসেছে?
দেখুন, আমার কাছে কোনো ইঙ্গিত কিছু নেই। আমি একটাই কথা বলবো যে এবছরেও আমাদের হাওড়ায় আপনারা দেখেছেন তুমুল যে বৃষ্টি হয়েছে, তুমুল বর্ষা হয়েছে, এবছর সব জায়গাতেই তুমুল খুব বৃষ্টি হয়েছে এবং এই প্রবল বৃষ্টির মধ্যেও এবারে হাওড়া শহরে সেভাবে ওয়াটার লগিং আমাদের কিন্তু আমরা দেখিনি, জল দাঁড়িয়েছে, খুব দ্রুত জল নেমে গেছে, এটা সাধারণ মানুষও দেখেছে। আমাদের সময় আমরা ওলা বিবিতলা ইউজিআর এর যে প্রকল্প দীর্ঘদিন ৭-৮ বছর আটকে ছিল, সেই প্রকল্প আমাদের সময় আমরা সেটাকে চালু করেছি। আমাদের এই বোর্ডের টেনিওরে আমরা সালকিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট আমাদের এই বোর্ডের টেনিওরে আমরা শুরু করেছি। অতএব আমাদের এই 4 বছর প্লাস প্রায় 4.5 বছরের কাছাকাছি যে আমাদের টার্মে, সেখানে আমরা আমাদের সাধ্য মতো মানে এবং আমি ব্যক্তিগতভাবে আমার সাধ্য মতো চেষ্টা করেছি সমস্ত কাজ করার। এবার দেখুন, পুরসভার তো সব কাজ একবারে করে দেওয়া সম্ভব না। আমাদের অনেক রেস্ট্রেন্ট ছিল, আমাদের ফাইন্যান্সিয়াল রেস্ট্রেন্ট ছিল, আমাদের ম্যান পাওয়ার রেস্ট্রেন্ট ছিল। তার মধ্যেও আমরা ম্যাক্সিমামটা, সর্বোচ্চটা আমরা করেছি। এবং এখন আমার কোনো পার্সোনাল রিজনের জন্যই আমি এটা এই দায়িত্ব থেকে ছেড়ে।
দল থেকে কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
আমার কাছে কোনো নির্দেশ কোনো কিছু নেই এই মুহূর্তে। আমি আমার ব্যক্তিগত কারণে জাস্ট এটাকে মানে এই দায়িত্ব থেকে আপাতত আমি অব্যাহতি।
আপনি কোনো আশঙ্কা করেছিলেন যে আপনাকে সরিয়ে দেওয়া হতে পারে?
আমার শঙ্কা আশঙ্কার এখানে কোনো ব্যাপার নেই, কারণ আমার যদি আশঙ্কা বা এইসব নিয়ে থাকতো তাহলে তো আমি 1-1.5 বছর আগে আমি রেজিগনেশন দিতাম। তো এটা নিয়ে আমার শঙ্কা বা আশঙ্কা কিছুই ছিল না। আমি তখনও আমার মনে হয়েছিল কিছু, আমি রেজিগনেশন দিয়েছিলাম। এখনও আমার ব্যক্তিগত কারণের জন্যই আমি রিজাইন দিই।
ভাইস চেয়ারম্যান রিজাইন করলেন।
দেখুন, আমি আমারটা বলতে পারবো, আমি তো অন্য কারোরটা বলতে পারবো না। ভাইস চেয়ারম্যান রিজাইন করেছে সেটা আপনারা জানেন, তিনি তার পদত্যাগপত্র পাঠিয়েছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি বলতে পারবেন সে ব্যাপারে, বা দলের কি নির্দেশ ছিল না ছিল। আমার ক্ষেত্রে আমি বলতে পারি এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ব্যাপারে আমার কাছে কোথাও কোনো চাপ, প্রেশার আমার কাছে কিচ্ছু ছিল না। আমি একদম পার্সোনাল রিজনের জন্য এই দায়িত্ব।
গতবারও কিন্তু অ্যাকসেপ্ট করা হয়নি, এবারে যদি অ্যাকসেপ্ট না করা হয় হঠাৎ মানে পার্টি থেকে সেটা রাজি হলো।
দেখুন, আমি আমার মাননীয় মন্ত্রীকে আমি রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি যাতে এটা মানে অ্যাকসেপ্ট করা হয়, গৃহীত হয়। আমি আশা করব সেটা, কারণ আমি একবার করেছিলাম, আমি সেটা যে কোনো কারণেই হোক আমি সেটা অ্যাকসেপ্টেড হয়নি। আমি এবারে আমি ওই জন্য আমি অনুরোধ করেছি যাতে এই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করা হয়।